আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো দর্শক, আজকে কাউনচর বাজার থেকে এলাম, খুব সকালে এসেছি বুদুয়ানের বাড়িতে। দর্শক, আমি আজকে একটি খেপ নিয়ে যাব সেই বকশীগঞ্জ বাজারে। দর্শক, এই মুহূর্তে আমার ক্যামেরার সামনে কিছু মানুষ দেখতেছেন, একজন ব্যাপারী আর একজন মালিক। দর্শক, এ জায়গায় ভালো দামে চামড়া বিক্রয় করা হয় এবং কেনা বেচা কিনে করা হয়। দর্শক, স্ক্রিনে একটা সাদা শার্টে যে মানুষটা দেখতেছেন ইনি হলো ব্যাপারী, আর পাশে যিনি হে হলো মালিক। মানে সে গ্রামের থেকে চামড়া কিনে কিনে এনে বাড়িতে এনে ঠিকই দেয়, এরপরে লবণ দেয়। দর্শক, যারা চামড়া কিনবেন অথবা বিক্রি করবেন তারা স্ক্রিনে একটা মোবাইল নাম্বার আছে, এই মোবাইলের নাম্বারের সাথে যোগাযোগ করতে পারবেন। দর্শক, এই মুহূর্তে আমি এসেছি একটা খ্যাপের নিগে। দর্শক, আপনারা যারা এই যে মালের খ্যাপ দেন তারা অবশ্যই মালের খ্যাপে টাকা বেশি পাওয়া যায়, তাই তো আমি এসেছি এই জায়গায় একটা খ্যাপ দিতে। এই খ্যাপটা নিয়ে গেলে বকশীগঞ্জ বাজারে যাবে। দর্শক, আমার সাথে ভাড়া মিটাইছে আটশো টাকা, আমি চাইছি এগারোশো টাকা। চামড়ার পিস হইল একশো পাঁচটি চামড়া। দর্শক, এই মুহূর্তে দেখতে পারতেছেন আমার ক্যামেরার সামনে দুইটি লোক, কিন্তু এই জায়গায় দুইটা লোক না, বিষয়টা হলো এই জায়গায় লোক আছে মোট তিনটি। দর্শক, ভিতরে কিন্তু চামড়া ভাঁজ করা হচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে একটি সাইকেল, পাশে একটি, এটা হলো আন্নাঘর, মানে যেটা আর কি পাকশাক করে তারা। দর্শক, আমার ভিডিওটা যারা ফেসবুক পেজে থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যায়। দর্শক, আজকে বাগারচর সরকারপাড়া একটি খ্যাপের নিয়ে এসেছি। খুব সকালে এসেছি কাউনরচর বাজার থেকে, মানে উঠছি সকালবেলা, কারণ এখন যাত্রী টেনে তেমন একটা ভাড়া পোষায় না, তাই তো এখন ভরপুর মালের খ্যাপ দেই। দর্শক, মালের খ্যাপ দিলে টাকা ইনকাম করা যায় বেশি, তাই তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমাকে একটু ভালোবাসবেন, আর ভিডিওতে বেশি বেশি একটু কমেন্ট করে যাবেন। দর্শক, আমি একজন একদম গরিব ঘরের সন্তান। আমি চাই না কেউ আমাকে কমেন্টে গালি দেন। আমার দেশের বাড়ি নয়ারচর মোহনগঞ্জ এলাকায়। এখন বর্তমান আমরা বাড়ি করেছি চরপাড়া এলাকায়। এটা সানন্দবাড়ি থেকে আইতে লাগে দশ টাকা, কাউনারচর থেকে আইতে লাগে দশ টাকা ভাড়া। দর্শক, যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক, এই মুহূর্তে যারা ভিডিওটা দেখতেছেন একটা অবশ্যই কমেন্ট করে যাবেন। দর্শক, আপনাদের সাথে অনেক কথা বললাম, যদি কোনো কথাই ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।